পবিত্র নগরী মদিনায় এক মর্মান্তিক ও চাঞ্চল্যকর ঘটনার খবর পাওয়া গেছে। নিজের বাবাকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে সৌদি আরবের নিরাপত্তা বাহিনী। অভিযুক্ত যুবকের অদ্ভুত দাবি, তিনি তার বাবাকে হত্যা করার চেষ্টা করেছিলেন যাতে তার বাবা মদিনায় মৃত্যুবরণ করে সরাসরি জান্নাতে যেতে পারেন। প্রত্যক্ষদর্শী ও বিভিন্ন সূত্রের বরাতে গালফ ইনসাইডার জানায়, মদিনার মসজিদ প্রাঙ্গণ বা এর সন্নিকটে এই ঘটনাটি ঘটে। ভিডিও ফুটেজে দেখা যায়, সাদা পোশাক পরিহিত এক ব্যক্তি হঠাৎ করে বয়স্ক এক ব্যক্তির উপর চড়াও হন এবং তাকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করেন। আশেপাশে থাকা মানুষ ও নিরাপত্তা কর্মীরা দ্রুত হস্তক্ষেপ করে বাবাকে উদ্ধার করেন এবং হামলাকারী ছেলেকে নিবৃত্ত করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, হামলাকারী ছেলের বিশ্বাস ছিল মদিনায় কেউ মারা গেলে বা দাফন হলে তিনি বিশেষ পুণ্য লাভ করেন এবং পরকালে সরাসরি জান্নাতে প্রবেশ করবেন। হাদিসে মদিনায় মৃত্যুবরণকারীদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ বা সাফায়াতের কথা উল্লেখ আছে, কিন্তু সেই বিশ্বাসকে বিকৃত করে বাবাকে হত্যার এই প্রচেষ্টা উপস্থিত সবাইকে হতবাক করেছে। মানসিক ভারসাম্যহীনতা নাকি ধর্মীয় অপব্যাখ্যায় এই ধরনের কাজ, তা খতিয়ে দেখছে পুলিশ। এ ঘটনায় সৌদি কর্তৃপক্ষের আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।